আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কক্সবাজার হোটেল স্টাইলে মুচমুচে লইট্টা ফ্রাই। এই মুচমুচে লইট্টা ফ্রাইটি আমার কাছে খুবই ভালো লাগে। তো বাসায় কী করে এই মুচমুচে লইট্টা ফ্রাইটি বানিয়ে নিয়েছি তাই শেয়ার করছি। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে loitta fry. Loitta fry করার জন্য প্রথমে প্রয়োজন হবে লইট্টা মাছের। তো এখানে হাফ কেজি পরিমাণ লইট্টা মাছ নিয়ে নিয়েছি। আর এই মাছগুলো কিন্তু অনেকটাই নরম, তো খুব সাবধানতার সাথে এই মাছগুলো কিন্তু কেটে নিতে হবে। আর এই মাছগুলো কাটাও খুবই সহজ, জাস্ট এর পাখা আর মাথাটা বাদ দিলেই মাছ কাটা হয়ে যায়। আমি এখানে বটির সাহায্যে এই মাছগুলো কেটে নিচ্ছি। আপনারা যদি ছুরির সাহায্যে বা কাঁচির সাহায্যে কাটতে পারেন সেক্ষেত্রে কেটে নিতে পারেন, কিন্তু আমি বটির সাহায্যে কাটতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো মাছগুলোর এই পাখা, লেজ আর মাথা ফালিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো মাছগুলো কাটা হয়ে গিয়েছে। এবার মাছগুলোকে প্রথম অবস্থায় খুব ভালো করে ধুয়ে নেব। তো মাছগুলো ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার সামান্য একটু লবণ এই মাছের মধ্যে মাখিয়ে নিয়েছি, সাথে লেবু দিয়ে নিয়েছি। তো লেবু আর লবণ দিয়ে এই মাছগুলোকে আমি দশ মিনিটের মতন মাখিয়ে রাখবো। তারপর আবারও খুব ভালো করে এই মাছগুলোকে ধুয়ে একটি পাত্রে নিয়ে নিয়েছি। এখন আমি মশলা মাখিয়ে নিব। তো প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, আর সামুদ্রিক মাছে কিন্তু অল্প পরিমাণ লবণ দিতে হয়। তারপর দিয়ে দিচ্ছি চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা এবং হাফ চা চামচের থেকেও কম আদা বাটা। আদা বাটাটি খুব বেশি দিতে হবে না। তারপর দিয়ে নিয়েছি বেশ অনেকটা পরিমাণ লেবুর রস। তারপর একসাথে সবগুলো মাছ এবং মশলাকে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়া। চাইলে আপনারা কর্নফ্লাওয়ার এবং চালের গুঁড়া দুটোই ব্যবহার করতে পারেন, অন্যথায় চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন, না হয় কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। আমি কর্নফ্লাওয়ারই দিচ্ছি, কারণ কর্নফ্লাওয়ার দিলে এই মাছটি আরও বেশি মুচমুচে হয়। তো কর্নফ্লাওয়ার দিয়ে মাছটি মাখিয়ে নেওয়ার পর এবার হচ্ছে ভাজার পালা। ভাজার জন্য একটি কড়াইতে আমি প্রথমে তেল দিয়ে নিয়েছি। তারপর খুব ভালো করে গরম করে এর মধ্যে মাছগুলোকে দিয়ে নিয়েছি। এই অবস্থায় কিন্তু চুলার তাপমাত্রা হাই হিটেই রাখতে হবে, লো হিটে করলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তো এক পিঠ হলে কিন্তু এই মাছগুলোকে উল্টাতে হবে, সাথে সাথে যদি উল্টান সেক্ষেত্রে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। আমার কাছে মনে হয় যে বড় মাছ থেকে ছোট মাছ দিয়ে ফ্রাই করলে বেশি ভালো হয়। তো মাছগুলোকে এভাবে উল্টিয়ে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিলেই কিন্তু এই মাছগুলো অনেকটা মুচমুচে হবে। আর আমি যখনই কক্সবাজার যাই তখনই কিন্তু এই মাছ ভাজা প্রচুর পরিমাণে খাই, আমার কাছে এতটাই ভালো লাগে। তো সেই হিসাবে যদি বাসায় এভাবে মুচমুচে করে বানানো যায় তাহলে তো কয়েকদিন পর পরই এই মাছ ভেজে খেতে ভালোই লাগে। মুচমুচে এই লইট্টা ফ্রাইগুলো হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এই লইট্টা ফ্রাই দিয়ে কিন্তু গরম ভাতও বেশ ভালো লাগে, পোলাও ভাতও ভালো লাগে, আবার চাইলে এমনিতেও খেতে পারেন। তো আমার কাছে যেভাবেই খাওয়া হয় না কেন খুব ভালো লাগে। আশা করি এই কক্সবাজার হোটেল স্টাইলের লইট্টা ফ্রাই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।